বন্ধুরা, welcome back to my channel Jyosana Das vlogs. তো দেখো আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে রথ, সবাই জানো। আর দেখো আমরা একটু সাজগুজু করেছি, তারপর রথ দেখতে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি বলো তো? কঙ্কালীতলা। তো আমরা কে কে যাচ্ছি তোমাদেরকে দেখাবো। আর আমার বর কিন্তু চলে গেছে ফুচকা নিয়ে, আর আমার ঠাকুর জামাই, আমার ছেলেও চলে গেছে। এখন আমি, আমার ননদ, আমি আর আমার মেয়ে যাচ্ছি। চলো তোমাদের দেখাবো কে কে যাচ্ছি। আর তোমরা কে কোথায় রথ দেখতে যাচ্ছ প্লিজ একটু কমেন্ট করো। আর প্রথম থেকে শেষ অবধি কিন্তু আমার ভিডিওটা দেখতে থেকো। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার ননদ। তো আমি আর আমার ননদ আর এই যে আমার মেয়ে সবাই যাচ্ছি মেলা দেখতে, রথ দেখতে। রথের মেলাও বসেছে, তো ওখানে গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করবো, সাথে থেকো।
তোমার যাবে তো চলে এসো।
আমরা চলে এসেছি রথ দেখতে। আর এদিকে দেখো আমার বর ফুচকা দিচ্ছে, আর তোমাদের রথটা দেখাচ্ছি।
ওইদিকে যাবে তখন চল যাবো। চল যাও।
একটা ডান দিকে যাবে, একটা ডান দিকে, ডাইনে যাক, ডাইনে যাক।
দেখো আমি ফুচকা বিক্রি করে তারপর চললাম মেলা ঘুরতে একটু। আর রথ গ্রাম ঘুরে কিন্তু রথের জায়গায় চলে এসছে, রথ ঢুকিয়ে দিয়েছে।
চলো এবারে আবার মেলা দেখতে যাব, দেখা যাক।
তো চলো যাচ্ছি মেলাটা ঘুরে আসি।
আপনাদেরকে ঘুরে দেখাবো সবটা।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমরা এখন মেলার ভেতর চলে এসেছি।
কোন বন্ধুরা
আর কি কি দোকান আছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই বন্ধুরা। তো ছোট্ট করেই মেলাটা হয়েছে এই যে। তো কোনো বছর কিন্তু এরকম ভাবে দোকানগুলো বসে না। এই যে দেখো কটায় দোকান এসে প্রথম কিন্তু এরকম মেলা বসলো। কে কিনবে? তো এই যে দেখো বন্ধুরা রথটা, এই যে। তো এখানে কিন্তু সারা বছর রথটা থাকে, তারপর বছরে একবার এই রথের সময় বেরোয়। তো এটা আবার কিন্তু উল্টো রথে বেরোবে। এই যে দেখো
ঠিক আছে না? I love you ঠাকুমা,
তোমার অবস্থা, এই যে গোলাপ ফুলগুলো চুরি করছে। দেখো কি খুশি গোলাপ ফুলটা নিয়ে, বাহ দারুণ।
I love you বন্ধুরা।
তো বন্ধুরা দেখো আমরা হাঁটতে হাঁটতে বাড়ি চলে এলাম রথের মেলা ঘুরে। আর তোমাদের কিন্তু সবটাই শেয়ার করলাম। তো অবশ্যই তোমরা কমেন্ট কমেন্টে জানাবে যে কেমন লাগলো আমার ভিডিওটা। আর যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবসময় পাশে থেকো, সাথে থেকো। আর আমরা কিছু শর্ট ভিডিও বানালাম, তো অবশ্যই সেগুলো দেখে নিও। আর আমরা কিন্তু খুব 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 এনজয় করলাম, খুব আনন্দ করলাম বন্ধুরা। তো আবার আসবো অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো সবাইকে টাটা, রাধে রাধে, গুড নাইট, ভালো থেকো সবাই, আবার দেখা হবে, টাটা।